হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো থ্রি পিসের মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটি যারা পার্টি ড্রেসের মধ্যে কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসগুলো প্রসেসিং করার নিয়ম হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। জান্নাতের মধ্যে ড্রেসগুলো কোয়ালিটি জয়া থ্রি পিস, সবগুলো জয়া থ্রি পিসের মধ্যে জান্নাত থ্রি পিস অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। প্রতিটি থ্রি পিসের আপনার ছয়টি কালার আর ডিজাইন আসছে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি দেখুন, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো। ফুল বডিটা থাকছে এরকম চিকেন কারি কাজের মধ্যে, সম্পূর্ণ বডিটা থাকবে আড়ি কাজের মধ্যে। এত সুন্দরভাবে কাজ কালার কম্বিনেশন করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের মধ্যে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের ওড়না সুন্দর কাজ পাবে। পার্টি ড্রেসের মধ্যে আড়ি কাজের অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুক দেওয়া আছে। দেখুন ওড়নাগুলো দেখুন কতটা সুন্দর, শিফনের মধ্যে অনেক সফট কাপড়, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ফ্যাব্রিকগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটা ওড়নাটা এত সুন্দর দুপাট্টা। যারা পার্টি দুপাট্টা চাচ্ছেন এত ভালো মানের মধ্যে তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। দেখুন যারা জান্নাত থ্রি পিস চাচ্ছেন জয়ের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সব সেম কালারের সুতার মধ্যে দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা এত সুন্দর পার্টি ওয়ার্ক করা করা আছে। দেখুন এমব্রয়ডারির কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই ভালো মানের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর কাজের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা অনেক সুন্দর হবে। আপনি যে স্টাইল পারেন সেই স্টাইল করে নেবেন। এখান থেকে আপনার ইনার কাপড় বের হবে। আর ওড়নাটা থাকছে পাটি ওড়না, অনেক সুন্দর, সম্পূর্ণ ওড়নাটায় কাজ করা থাকবে। নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজগুলো করা আছে। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে করা হয়েছে। ফুল বডিটা জুড়ে এত সুন্দর ওড়নার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত ভালো থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবে খুবই চিপ রেটের মধ্যে। প্রতিটি ড্রেসে আপনার ইনার সেট পাবেন, আমাদের কাছে ইনার আছে, ইনার সেট করা থাকবে, জাস্ট শুধু মেক করে পরে নেবেন। দেখুন আরও একটি কালেকশন দেখা দিচ্ছি পার্পলের মধ্যে অনেক সুন্দর একটি কালার, যারা একটু লাইট ডিপ মধ্যে চাচ্ছেন। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। যারা যারা পার্টি ড্রেসের মধ্যে কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। তবে থ্রি পিসের প্রতিটি থ্রি পিস আপনার বডিটা ফুল বডিটা থাকবে কাজের মধ্যে। দেখুন লুকটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে।
এটা দুপাট্টাতে, দুপাট্টার সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে থাকছে। সম্পূর্ণ দুপাট্টা আড়ি কাজের মধ্যে থাকবে। আর ফ্যাব্রিকটা থাকবে শিফন সফট মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। গরমে আরামদায়ক এই ড্রেসগুলো পরতে পারবেন, খুবই কোয়ালিটিফুল হবে। যারা ভালো মানের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন, পার্টি ড্রেসের ঈদের জন্য কালেকশন করতে চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর একটি কালেকশন দেখা দিচ্ছি কপি কালারের মধ্যে। দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর। যারা একটু ডিপ কালার চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। কাজের ফিনিশিংটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে আপনার এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা। খুবই ভালো মানের মধ্যে হবে এই ধরনের ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন ইনার সেটটি দেখুন, ইনারটা খুবই সুন্দর হবে। হ্যাঁ, ইনারের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে চান। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই সুন্দর হবে। মানে মেক করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। জান্নাতের মধ্যে, জয়া জান্নাতের মধ্যে ইন্ডিয়া অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন খুবই চিপ রেটের মধ্যে। মানে প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল দেখলেই বুঝতে পারবেন, আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, মানে ওয়েটলেস ড্রেসগুলো খুবই সুন্দর হবে, খুবই ভালো মানের মধ্যে। যারা গরমের মধ্যে এই ঈদের জন্য আরামদায়ক একটু জর্জেট থ্রি পিস চাচ্ছেন, মানে পার্টি ওয়ার্কের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রতিটি কালারে অনেক সুন্দর। আমাদের কাছে ছয়টি কালার আসছে, অনেক সুন্দর সুন্দর। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটি কালারে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের হিউজ পরিমাণ ড্রেস আসছে, নতুন নতুন কালেকশন। প্রতিটি ভিডিও আপনারা দেখতে থাকবেন মাশাআল্লাহ। আপনার যার যেটি ভালো লাগে সেটি নিতে পারবেন এই ধরনের ড্রেসগুলো। দেখুন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আর ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারছেন। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন কতটা সুন্দর। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আমাদের কাছে প্রায় ছয়টি কালার আসছে, অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লুকের ড্রেস চাচ্ছেন জয়ের মধ্যে, আর প্রতিটি ড্রেসগুলো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি আপনার প্যাকেজিং করা আছে। দেখুন কতটা সুন্দর, প্রতিটি ড্রেসই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। জয়া বিজয় জান্নাতের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আবার আবারও বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের ভিডিওটি দেখতেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।